আমাদের আজকে আলোচনার বিষয়বস্তু মে দিবসের চেতনার অন্বেষণে। আলোচনার বিষয়বস্তু হচ্ছে মে দিবসের চেতনার অন্বেষণে। আলোচনায় অংশ নিয়েছি আমি দেশবন্ধু কমরেড মুশফিক বরাত এবং আমি এনপিসির কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট। তো আলোচনা শুরু করা যাক মে দিবসের চেতনার অন্বেষণে। আঠারোশো বিশ সাল থেকে আঠারোশো চল্লিশ সাল পর্যন্ত কাজের সময় কমানোর দাবিতে ধর্মঘটের পর ধর্মঘট হয়। উনিশ শতকের গোড়ার দিকে সূর্যোদয় থেকে সূর্যাস্ত এই ছিল নিয়ম। পরবর্তীতে এই চিরাচরিত নিয়ম ভেঙেছে শ্রমিকরা পহেলা মে দিবসে। ইতিমধ্যেই বাংলাদেশে প্রগতি শ্রমিক ফ্রন্ট শ্রমিক আন্দোলনে অগ্রগণ্য ভূমিকা রেখেছে। এনপিসি সহ প্রগতি শ্রমিক ফ্রন্ট প্রতি বছর ঘটা করে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করে। আঠারোশো সাতষট্টি সালে প্রকাশিত ক্যাপিটাল গ্রন্থের প্রথম খণ্ডে কাজের দিন নামক অধ্যায়ে কার্ল মার্কস আট ঘন্টা কাজের দিন বারবার এই করবার আট ঘন্টা কাজের দিন করবার এই আন্দোলনের দিকে দৃষ্টি আকর্ষণ করেন। আঠারোশো আশি থেকে আঠারোশো নব্বই এই দশ বছরে মার্কিন শিল্প ও অভ্যন্তরীণ বাজারের অভূতপূর্ব বিকাশ ঘটে, কিন্তু আঠারোশো চুরাশি পঁচাশি সালে আমেরিকায় মন্দার প্রাদুর্ভাব দেখা দেয়। আঠারোশো ছিয়াশি সালে ফেডারেশনের সদস্য সংখ্যা সাত লক্ষ গিয়ে দাঁড়ায়। দৈনিক আট ঘন্টা কাজের আন্দোলন আন্দোলনের সূচনা করেছিল এই ফেডারেশন। আমি আবারও বলছি, দৈনিক আট ঘন্টা কাজের আন্দোলনের সূচনা করেছিল এই ফেডারেশন। আঠারোশো একাশি সাল থেকে আঠারোশো চুরাশি সাল পর্যন্ত প্রতি বছর গড়ে পাঁচশো ধর্মঘট ও তালাবদ্ধ হয়, আর এগুলোতে অংশগ্রহণ করে গড়ে এক লক্ষ পঞ্চাশ হাজার শ্রমিক। আঠারোশো পঁচাশি সালে তালাবদ্ধ ও ধর্মঘটের সংখ্যা বেড়ে গিয়ে দাঁড়ায় সাতশো এবং শ্রমিকের সংখ্যা হয় দুই লক্ষ পঞ্চাশ হাজার। এভাবে আঠারোশো ছিয়াশি সালে ধর্মঘট দারুণ ব্যাপকতা লাভ করেছিল এবং শ্রমিকের সংখ্যা দাঁড়ায় ছয় লক্ষ। মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগোতে পহেলা মেতে শ্রমিক অভ্যুত্থান ঘটে, প্রায় ছয় হাজার শ্রমিক এই আন্দোলনে নিহত হয়। উনিশশো উনসত্তর, নব্বই ও চব্বিশের গণঅভ্যুত্থানে শ্রমিকরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এই বাংলাদেশে।
ঊনসত্তরের গণঅভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসে এক দিক পরিবর্তনকারী ঘটনা। উনিশশো আটষট্টি সালে লাটভবন ঘেরাও এবং সাত ও আটই ডিসেম্বর পরপর দুই দিন হরতাল ডাকার মধ্য দিয়ে মওলানা ভাসানী যার সূচনা করেছিলেন। স্বাধীনতার পরপরই প্রথম থেকেই রাষ্ট্রায়ত্ত খাতে শুরু হয় ব্যাপক দুর্নীতি ও বেপরোয়া লুটপাট। এইভাবে রাষ্ট্রায়ত্ত খাতে দুর্নীতিগ্রস্ত ও সুবিধাবাদী নেতৃত্বের জন্ম হয়। পাশাপাশি বামদের ওপর চলে চরম দমননীতি। উনিশশো বাহাত্তর সালে সরকারি দল পুলিশের থানায় থানার সামনেই, আমি আবারও বলছি, উনিশশো বাহাত্তর সালে সরকারি দল পুলিশের থানার সামনেই টঙ্গীর একটি শ্রমিক কলোনির ওপর বেপরোয়া গুলিবর্ষণ করেছিল। হতাহতের সংখ্যা শতাধিক। এর প্রতিবাদে কুড়ি হাজার শ্রমিক ঢাকায় এসে অবস্থান নেন। জিয়ার রাজত্বকালে বামপন্থীদের নেতৃত্বে উনিশশো সাতাত্তর সালে পাটকলে, উনিশশো আটাত্তর সালে সুতাকলে লাগাতার ধর্মঘট হয়। উনিশশো উনআশি সালে শ্রমিক নেতা আবুল বাশারের নেতৃত্বে সর্বদলীয় শ্রমিক কর্মচারী সংগ্রাম পরিষদ গঠিত হয়। আমি আবার বলছি, উনিশশো উনআশি সালে শ্রমিক নেতা আবুল বাশারের নেতৃত্বে সর্বদলীয় শ্রমিক কর্মচারী সংগ্রাম পরিষদ গঠিত হয় ও আটই জানুয়ারি সারা দেশে শ্রমিক ধর্মঘট পালিত হয়। পরবর্তীতে এরশাদ আমলে ঐক্যবদ্ধ মোর্চা আরও বেশি করে সংগঠিত হয়। এবার ট্রেড ইউনিয়ন সম্বন্ধে কিছুটা বলা যাক। শ্রমিকদের ট্রেড ইউনিয়ন প্রাথমিক পর্যায়ে হবে শিল্পগত সংগঠন, যতটা সম্ভব ব্যাপক ও যথাসম্ভব কম গোপনীয়। তিনটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। বিষয় তিনটি হলো, শিল্পগত সংগঠন যতটা সম্ভব ব্যাপক ও যথাসম্ভব কম গোপনীয়। কমরেড লেনিন বারবার বলেছেন, শ্রমিক শ্রেণীর বিপ্লবী পার্টি হবে পেশাদার বিপ্লবীদের সংগঠন। ব্রিটিশ যুগে বাংলায় শ্রমিক আন্দোলনের শুরু, এই হিসাবে এই আন্দোলনের বয়স প্রায় দুই শত বছর। আমরা ইতিমধ্যে দুই শত বছর শ্রমিক আন্দোলন অতিক্রম করেছি এই বাংলায়। উনিশশো সাতচল্লিশ একাত্তরে তারা লড়েছে মালিকদের মালিক সরকার ও সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। উনিশশো বাহাত্তর পঁচাত্তরে আওয়ামী লীগ এবং একদলীয় বাকশালী শাসনের বিরুদ্ধে তারা লড়েছে এবং পরবর্তীতে প্রত্যেকটি গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে।
বর্তমানে চব্বিশের দ্বিতীয় স্বাধীনতায় তাদের ভূমিকা অপরিসীম। আমি আবারও বলছি, বর্তমানে এসে চব্বিশের দ্বিতীয় স্বাধীনতায় তাদের ভূমিকা অপরিসীম। তারা এখন থেকে আগামী পর্যন্ত প্রগতি শ্রমিক ফ্রন্টকে নিয়ে লড়বে এবং শ্রমিক প্রগতি শ্রমিক ফ্রন্টকে নিয়ে এগিয়ে যাবে সামনের দিকে। পরিশেষে বলতে হয়, শ্রমিকের এই বিজয় অবশ্যম্ভাবী, শ্রমিকের এই বিজয় অবশ্যম্ভাবী। ধন্যবাদ সকলকে।